আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর আমাদের অতীব সন্নিকটে। আমরা অনেকেই শিকড়ে টানে এবং বাবা মা সহ সমস্ত পরিবারের সঙ্গে গ্রামে ঈদ করার জন্য এই সময়টাই গ্রামে যেয়ে থাকি এবং বিশেষ করে যাত্রাপথে মহিলাদের এবং যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের মধ্যে একটা জিনিস খুব বেশি লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে তারা যাত্রাপথে অনেক সময় বমি করে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি মোশন সিকনেস। এখন কথা হচ্ছে যাত্রাপথে এই বিব্রতকর পরিস্থিতি যে সৃষ্টি হয়, এই মোশন সিকনেস থেকে বা যাত্রাপথের বমি থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি এবং এর কোনো সমাধান আছে কিনা, মূলত এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাই। নাম্বার 1, আপনি যদি যাত্রাপথের বমি থেকে বের হয়ে আসতে চান তাহলে নাম্বার 1-এ আমি বলবো আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ অনেকেই আছে যারা মনে করে যে আমি যদি গাড়িতে উঠি, আমি যদি একটু ভ্রমণ করি তাহলে আমার বমি হবেই। নো, আপনাকে প্রথমে মাইন্ড সেট আপ করতে হবে যে আমি যদি ভ্রমণ করি সেক্ষেত্রেও আমার বমি হবে না। এটা আপনি আপনার ব্রেনে সেট করে নেবেন যে আমি আজকে যখন জার্নি করব আমার যেন বমি হয় না, বমি হবে না, আমি এটা হতে দিব না। নাম্বার 2, আপনি যে গাড়িটাতে উঠবেন, যখন ওঠার আগে আপনি যখন খাওয়া দাওয়া করতেছেন আপনি মনে রাখবেন যে আপনি অতিরিক্ত গলা পর্যন্ত খাবেন না এবং খালি পেটে গাড়িতে উঠবেন না। অর্থাৎ আপনি গাড়িতে ওঠার আগে এমন একটা পর্যায়ে উঠবেন যেন আপনি ক্ষুধার্তও থাকবেন না, আবার একদম ভরপেটও খাবেন না। নাম্বার 3, আপনি যখন যদি বাসে ভ্রমণ করেন বিশেষ করে বলবো, তাহলে আপনি সামনের সিটে এবং মাঝখানের সিট নির্বাচন করবেন, অর্থাৎ গাড়ির পিছন দিকে উঠবেন না এবং আসনটি রাখবেন জানালার পাশে, যেন সেখান থেকে একটু হালকা বাতাস আপনি পেতে পারেন। যদি আপনার খারাপ লাগে গ্লাস খুলে দিয়ে যেন একটু প্রাকৃতিক আবহাওয়ার সান্নিধ্য আপনি লাভ করতে পারেন। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে অনেক সময় আমরা ট্রেনের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করি যে উল্টো দিকে সিট থাকে, উল্টো দিকের সিটে কখনোই বসবেন না, আড়াআড়িভাবে বসবেন না। সবসময় মনে রাখবেন গাড়ি যেদিকে চলতেছে আপনার মুখ সেদিকে থাকবে। এরপরে যে বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে অনেকেরই একটা বিষয় থাকে গাড়িতে উঠে তারা ফোন টেপে দীর্ঘক্ষণ আলোর দিকে তাকিয়ে থাকে, অনেকেই বই পড়ে, আবার অনেকেই আছে যে একদিকে তাকিয়ে থাকে। এই কাজটি করা যাবে না, আপনি এদিক সেদিক তাকাতে পারেন, অথবা যদি আপনার মাথা ব্যথা করে অথবা মাথা ঘোরে সেক্ষেত্রে আপনি সিটে হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করতে পারেন। এছাড়াও আপনি কি করতে পারেন, এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আদা কুচি কুচি করে কেটে নিতে পারেন। এই কুচি কুচি আদা যখন আপনার বমি বমি ভাব হবে তখন আপনি একটু করে আদা খেতে পারেন, এতে করে আপনার বমি বমি ভাবটা কেটে যাবে। যদি আপনি ঘ্রাণ নিতে চান, কাগজি লেবু ছোট করে কেটে নেবেন, আপনি সেটার ঘ্রাণ নিতে পারেন, এটা খেতে হবে না, শুধু আপনি কচি আদা খেতে পারেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এভাবেই আপনি ঘুমানোর চেষ্টা করবেন এবং চোখ বন্ধ করে থাকবেন যদি আপনার বেশি খারাপ লাগে। আরেকটি কথা, আপনি গাড়িতে ওঠার আগে কোনো ওষুধ খেতে পারেন কিনা, নিশ্চয়ই ওষুধ খেতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি গাড়িতে ওঠার 30 মিনিট আগে, অর্থাৎ গাড়িতে ওঠার 30 মিনিট আগে জয় ট্রিপ এই ট্যাবলেট যদি খান আপনি, জয়ট্রিপ ট্যাবলেট খেতে পারেন। প্রাপ্তবয়স্কদের জন্য এটা ডোজ হচ্ছে 300 mg, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা 300 mg একটি ট্যাবলেট গাড়িতে ওঠার 30 মিনিট আগে খাবেন। এবং যারা ছোট বাচ্চা আছেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার যদি শিশু বাচ্চা থাকে, 3 থেকে 4 বছরের বাচ্চা থাকে, তাহলে আপনি 150 mg ট্যাবলেটের অর্ধেকটা খাওয়াবেন গাড়িতে ওঠার 30 মিনিট আগে। যদি আপনার বাচ্চার বয়স 4 থেকে 7 বছর হয় তাহলে 150 mg tablet একটি খাওয়াবেন। যদি আপনার বাচ্চার বয়স 7 থেকে 12 বছর হয় তাহলে আপনি 150 mg একটি অথবা দুইটি ট্যাবলেট চাইলেও খাওয়াতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, যদি আপনার ভ্রমণটা 6 ঘন্টার বেশি স্থায়ী হয়, অর্থাৎ আপনার ভ্রমণটা যদি 6-এর উপরে 7, 8, 9, 10, 12, 15 ঘন্টা হয়, তাহলে আপনি 6 ঘন্টা পর পর এই সমপরিমাণ ওষুধ পুনরায় গ্রহণ করতে পারেন। অর্থাৎ এই ওষুধটির কার্যকারিতা 6 ঘন্টা পর্যন্ত অক্ষুণ্ণ থাকে, আপনি 6 ঘন্টা পরে আরেকটি ট্যাবলেট গ্রহণ করতে পারেন। অনেকের ক্ষেত্রেই একটি ভুল তারা করেন, যখন তারা জার্নি পথে যাত্রাপথে থাকে অনেক সময় তারা বমি করে ফেলে। যদি আপনার কোনো কারণে একবার বমি হয়েই যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে কুলি করে নেবেন এবং স্বাভাবিকভাবে আগের নিয়মে বহাল থাকবেন, কুচি কুচি আদা খাবেন এবং মাইন্ড সেট আপ রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি এই যাত্রাপথের বমির হাত থেকে পরিপূর্ণভাবে মুক্ত থাকতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে গ্রামে সবাই মিলে ঈদ করবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।